বাংলাদেশের ফুটবল নিয়ে মানুষের মধ্যে যে আগ্রহ বেড়েছে তা দেখে অবাক ভারতীয় গণমাধ্যমগুলো। এবার সমিত সোমকে নিয়ে ভারতীয় একজন সাংবাদিক সুনীল ছেত্রীকে প্রশ্ন করে, নভেম্বরে ভারতের সাথে এফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ম্যাচ রয়েছে বাংলাদেশের। সেই ম্যাচটিতে দেখা যাবে কানাডা লিগে খেলা সমিত সোমের মতো ফুটবলার বাংলাদেশের হয়ে খেলতে। নিশ্চয়ই ভারত চাপে থাকবে, সোমের মতো ফুটবলার মধ্য মাঠে খেলবে। জবাবে সুনীল ছেত্রী বলেন, আপনারা জানেন এবারের বাছাইয়ের ম্যাচগুলো আমরা ভালো করতে পারিনি। আমাদের দুইটি ম্যাচের মধ্যে বাংলাদেশের সাথে ড্র আর হংকংয়ের সাথে হারতে হয়েছে। আর আপনি সমিত সোমের কথা বলছেন, নিশ্চিতভাবে বাংলাদেশ দলে সোমের মতো ফুটবলার থাকা বাড়তি সুবিধা দেবে তাদের। সে কানাডা লিগে খেলা ফুটবলার, যেখানে অনেক উঁচু মানের ফুটবলার খেলে থাকেন। সুনীল ছেত্রী আরও বলেন, সমিত সোমের খেলা আমি দেখেছি, সে খুবই গতিময় একজন ফুটবলার, মধ্যমাঠে বল তার নিয়ন্ত্রণে রাখতে পারে।